আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Zero to hero in Arabic conversation part ফোরে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখতে চলেছি চালক, একজন চালক এবং একজন যাত্রীর মাঝে আরবি কথোপকথন। তো চলুন শুরু করি। চালক, আপনি কোথায় যেতে চান? এর আরবি হচ্ছে ইলা আইনা তুরিদুদ্দাহাব। ইলা মানে দিকে, আইনা মানে হচ্ছে কোথায়, তুরিদু মানে আপনি চাচ্ছেন, আর জাহাব মানে হচ্ছে যাওয়া। তো আপনি কোথায় যেতে চান এর আরবি হচ্ছে ইলা আইনা তুরিদুদ্দাহাব। আপনি কোথায় যেতে চান, ইলা আইনা তুরিদুদ্দাহাব। যাত্রী বলছে আমি বাড়ি যাব। এর আরবি হচ্ছে আযহাবু ইলাদ্দার। আমি বাড়ি যাব, আযহাবু ইলাদ্দার। আযহাবু এর অর্থ হচ্ছে আমি যাব, ইলা মানে হচ্ছে দিকে, আর আদ্দার মানে হচ্ছে বাড়ি। তো আমি এর তাহলে আরবির বাংলা অর্থ হচ্ছে যে আমি বাড়ির দিকে যাব। তো আমি বাড়ির দিকে যাব এর সুন্দর বাংলা হলো আমি বাড়ি যাব। তো আমি বাড়ি যাব এর আরবি হবে আযহাবু ইলাদ্দার। আযহাবু ইলাদ্দার, আমি বাড়ি যাব। চালক, বাড়ি কোথায়? আইনা দারুক। বাড়ি কোথায়? আইনা দারুক। আইনা মানে হচ্ছে কোথায়, আর দারুণ মানে হচ্ছে বাড়ি, কা মানে তো হচ্ছে যে আপনার। তো বাড়ি কোথায়? আইনা দারুক, আইনা দারুক। এবার যাত্রী বলছে আমার বাড়ি হাসপাতালের সামনে। দারি আমাম আল মুস্তাশফা। আমার বাড়ি হাসপাতালের সামনে, দারি আমাম আল মুস্তাশফা। দার মানে হচ্ছে বাড়ি, আর ইয়া মানে হচ্ছে আমার। তো দারি মানে হচ্ছে আমার বাড়ি, আর আমামা মানে হচ্ছে সামনে, আর মুস্তাশফা মানে হচ্ছে হাসপাতাল। তো আমার বাড়ি হাসপাতালের সামনে, দারি আমাম আল মুস্তাশফা, দারি আমাম আল মুস্তাশফা। যাত্রী আরও জিজ্ঞেস করছে যে ভাড়া কত? এর আরবি হচ্ছে কামিল উজরতু। ভাড়া কত? কামিল উজরতু। কাম মানে কত, আল উজরতু মানে হচ্ছে ভাড়া। তো ভাড়া কত এর আরবি হবে কামিল উজরতু। চালক, ভাড়া দশ রিয়াল। আল উজরতু আইশরুনা রিয়ালান। ভাড়া দশ রিয়াল, আল উজরতু আইশরুনা রিয়ালান। উজরতুন এর অর্থ হচ্ছে ভাড়া, আইশরুনা মানে তো দশ, আর রিয়ালান মানে হচ্ছে রিয়াল। তো ভাড়া দশ রিয়াল এর আরবি হচ্ছে আল উজরতু আইশরুনা রিয়ালান। আল উজরতু আইশরুনা রিয়ালান।
যাত্রী, ঠিক আছে আমি যাব। হাসান আজহাবু। হাসান মানে ঠিক আছে, আজহাবু এর অর্থ হচ্ছে আমি যাব। তো ঠিক আছে আমি যাব, হাসান আজহাবু। চালক, অনুগ্রহ করে গাড়িতে উঠুন। তাফাদ্দল ইরকাবিস সাইয়ারাহ। অনুগ্রহ করে গাড়িতে উঠুন। তাফাদ্দল ইরকাবিস সাইয়ারাহ। তাফাদ্দলের অর্থ হচ্ছে অনুগ্রহ করে, আর ইরকাব এর অর্থ হচ্ছে আরোহণ করুন, আর সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। তো তাফাদ্দল ইরকাবি সাইয়ারা, অনুগ্রহ করে গাড়িতে উঠুন। অনুগ্রহ করে গাড়িতে উঠুন, তাফাদ্দল ইরকাবি সাইয়ারা। এবার গাড়িতে ওঠার পর আমরা সাধারণত অনেক সময় অনেক কিছু জিজ্ঞেস করে থাকি। তো এখানেও যাত্রী কিছু একটা জিজ্ঞেস করছে। দেখুন কি জিজ্ঞেস করছে, যে যাত্রী জিজ্ঞেস করছে যে গাড়িটি কার, মানিস সাইয়ারা, গাড়িটি কার, মানিস সাইয়ারা। মান মানে হচ্ছে কার, আর সাইয়ারাতু মানে হচ্ছে গাড়ি। তো গাড়িটি কার এর আরবি হচ্ছে মানিস সাইয়ারা। চালক, গাড়িটি আমার। আর সাইয়ারাতু লিনাফসি। আর সাইয়ারাতু মানে হচ্ছে গাড়ি, আর লি মানে হচ্ছে জন্য, নাফসি মানে হচ্ছে আমার নিজের। তো লিনাফসি মানে হচ্ছে আমার নিজের জন্য। তো আর সাইয়ারাতু লিনাফসি এর অর্থ দাঁড়ায় যে গাড়িটি আমার নিজের জন্য। তো এর সুন্দর বাংলা হচ্ছে যে গাড়িটি আমার। তো গাড়িটি আমার এর আরবি হচ্ছে আস-সাইয়ারাতু লিনাফসি, আস-সাইয়ারাতু লিনাফসি। যাত্রী, অনুগ্রহ করে দাঁড়ান, এখানে আমার বাসা। মিন ফাদলিকা কুম বাইতি হা হুনা। মিন ফাদলিকা এর অর্থ হচ্ছে অনুগ্রহ করে, আর কুম মানে হচ্ছে আপনি দাঁড়ান। তো মিন ফাদলিকা কুম এর অর্থ হচ্ছে অনুগ্রহ করে আপনি দাঁড়ান। বাইত মানে হচ্ছে ঘর, আর ইয়া মানে তো আমার। তো বাইতি মানে আমার ঘর, আমার বাসা। হা হুনা মানে হচ্ছে এখানে। তো আমার বাসা এখানে এর আরবি হচ্ছে বাইতি হা হুনা। অনুগ্রহ করে দাঁড়ান, আমার বাসা এখানে। মিন ফাদলিকা কুম বাইতি হা হুনা, মিন ফাদলিকা কুম বাইতি হা হুনা। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।